হৃদরোগ সম্পর্কে আমার সবাই একটু উদ্বিগ্ন। এখন হার্টের যাতে অসুখ না হয় সে ব্যাপারে আমরা কি করতে পারি? দেখা যাচ্ছে যে অনেকগুলো প্রকার আছে, ভ্যারাইটি আছে, যেমন জন্মগত হৃদরোগ এবং রিউম্যাটিক হৃদরোগ, উচ্চ রক্তচাপজনিত হৃদরোগ, ইস্কিমিক হৃদরোগ এবং হার্ট ফেলিওর এবং কার্ডিওমায়োপ্যাথি। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক বলতে আমরা বোঝাই, অ্যাটাক কেন বলি একটা প্রশ্ন আসে। অ্যাটাক হয় মানে হঠাৎ করে ঘটনাটা ঘটে, হার্টের আর্টারি ব্লক হয়ে যায় এবং হার্ট কাজ করতে পারে না। কী কাজ হার্টের আমরা জানি, সারা শরীরে রক্ত সঞ্চালন করে, আবার রক্ত নিয়ে আসে, অপরিশোধিত রক্ত নিয়ে আসে এবং হার্টের নিয়ে আসার পরে সারা শরীরে রক্ত সঞ্চালন করার সময়ই একই সময়ে এই অপরিশোধিত রক্তটি আপনার আর্টারি দিয়ে আবার চলে যায় লাংসে। লাংসে গেলে ওখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস এক্সচেঞ্জ হয়, অর্থাৎ ওখানে অক্সিজেন পাই আমরা এবং কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। এটা হলো হার্টের নর্মাল ফাংশন। এই ফাংশন বিঘ্নিত হয় হার্ট অ্যাটাক যখন হয় তখন আর পারে না এবং রক্ত জমে যায় লাংসে, তখন নিঃশ্বাসের কষ্ট হয়, আমরা বলি হার্ট ফেলিওর। আরেকটু বেশি দিন যদি এই নিঃশ্বাসের কষ্ট চলতে থাকে, কোনো চিকিৎসা না হয়, তাহলে কিন্তু সারা শরীরে পানি জমে যায়। অর্থাৎ একটি পাম্প যখন পাম্প না করতে পারে, সেখানে পানি জমে যায় সারা শরীরে এবং তাকে আমরা বলি কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর। তো এইসব অসুখ থেকে স্বভাবতই আমাদের প্রশ্ন জাগে, আমরা এ রোগ থেকে কীভাবে দূরে থাকতে পারি। তার মধ্যে দেখা গেল যে হার্ট অ্যাটাক যেটা, সেটা প্রধানত যেটা, সেটা থেকে আমরা বেশ ভালোভাবেই দূরে থাকতে পারি যদি আমরা কিছু কিছু নিয়মকানুন মানি। যেমন ধরুন যেসব ঝুঁকি আছে, ধূমপান এবং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না করা, অ্যাংজাইটি, ওরিতে থাকা, এইসব কারণে আর্টারি অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে ব্লক হয়ে যায়। এই ব্লকটা কীভাবে দূর করতে পারি আমরা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। এইসব ঝুঁকির মধ্যে একটি হলো ধূমপান। দেখা গেছে ধূমপান করার ফলে, ক্রমাগত অনেক দিন ধূমপান করার ফলে হার্টের আর্টারিগুলো একটু ইনজুরি হয়। সেই ইনজুরির উপরে আবার অ্যাথেরোমা জমে, রক্ত জমে এবং রক্ত লেয়ার জমে, ফ্যাট জমে, সেটা ব্লক করে দেয় একটা ধূমপান। তারপরে আসা হলো ডায়াবেটিস। ডায়াবেটিস আমরা নিয়ন্ত্রণে না রাখতে পারি তাহলে কিন্তু বিরাট একটা ঘটনা ঘটে। যেমন ধরুন ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস, আমরা আগে খুবই খেয়াল করতাম না যে বর্ডার লাইন ডায়াবেটিস, তাদের আমরা পাত্তা দিতাম না, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিসে। এবং দেখা গেছে যদি আমরা রক্ত সুগার চিনিটা নিয়ন্ত্রণে না রাখতে পারি তাহলে লিভার ড্যামেজ হয়ে যায়। লিভার ড্যামেজ হলে কি হয়, আমরা বলি ফ্যাটি লিভার, এবং আস্তে আস্তে সিরোসিস লিভার পর্যন্ত হতে পারে। ফ্যাটি লিভার যখন হয় তখনও কিন্তু রিভার্স করা যায়, এটাকে ভালো করা যায়। যেমন ধরেন আমরা বলি কার্ডিও মেটাবলিক সিনড্রোম, অর্থাৎ ডায়াবেটিস হলো এবং ফ্যাট জমলো লিভারে এবং কোলেস্ট্রল বেড়ে গেল এবং আস্তে আস্তে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, আমরা বলি কার্ডিও মেটাবলিক, তার ওয়েট বেড়ে যায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে না, আবার রক্তে কোলেস্ট্রল বেশি বিধায় আপনার রক্তের নালীগুলো বন্ধ হয়ে যায়। তাতে সে একই অবস্থা আমরা পড়ি যে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আমরা যেসব রুগী ডায়াবেটিস রুগী দেখি সাধারণত তা 80 ভাগ, 100 জনের মধ্যে 80 ভাগই এই স্ট্রোক এবং হার্ট অ্যাটাক নিয়ে আমাদের কাছে আসে। সেক্ষেত্রে বোঝা গেল যে আমরা যদি ডায়াবেটিস ভালো করে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু হার্ট অ্যাটাক এবং স্ট্রোক থেকে দূরে থাকতে পারি। এরপর আসে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ আমাদের দেশে প্রায় 30% মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ উচ্চ রক্তচাপ ভুগছে, অন্য দেশে আরও বেশি। এবং দেখা গেছে যত বয়স বাড়ে উচ্চ রক্তচাপ আস্তে আস্তে বাড়ে। আমরা অনেক সময় উপসর্গ থাকে, লক্ষণ থাকে, অনেক সময় থাকে না, আমরা বলি সাইলেন্ট কিলার উচ্চ রক্তচাপকে। সেক্ষেত্রে আমাদেরকে উচ্চ রক্তচাপ মাঝে মধ্যে দেখাতে হবে। যেমন আমরা ডায়াবেটিসের সুগার দেখি এবং উচ্চ রক্তচাপ থাকলে আমরা ব্লাড প্রেশার মাপাই এবং আমরা নোট করে রাখা দরকার। দেখা গেছে এটা যদি আমরা একটা চার্ট মেনটেন করি তাহলে দেখা যাবে যে কোনো সময় খুব ভালো, আবার কোনো সময় খুব খারাপ। এই ফাঁকে কিন্তু সে অনেক ড্যামেজ করে দিয়ে যায় যখন ওঠানামা করে। আমরা জানি যে স্ট্রোক যে হয় উচ্চ রক্তচাপের, তাদের বেশিরভাগ ক্ষেত্রে ভোর রাত্রের দিকে হয় অথবা সকালের দিকে হয়। দেখা যাচ্ছে ভালো ঘুমালেন কিন্তু সকালবেলা দেখা গেল ওনার স্ট্রোক হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের উচ্চ রক্তচাপ খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আজকাল উচ্চ রক্তচাপ কিন্তু আগের মতো আমরা ডিফাইন করি না, এখন করি 120/80 হলো নর্মাল, এবং এই 120 থেকে যদি 130 হয় সেটা নর্মালের মধ্যে পড়ে, কিন্তু 90 হয় এটা আমরা বলি হাইপারটেনশন স্টেজ 1। এরপরে যদি আরও বেশি হয় 140 100 আমরা বলি স্টেজ 2। অর্থাৎ দেখা যাচ্ছে আগে আমরা যেমন ধরতাম 140/90 থাকলে আমরা খুব খুশি হতাম, কিন্তু দেখা গেছে যে এই 140/90তেই অনেক ড্যামেজ হয়, অনেক অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, হার্ট অ্যাটাক হয়, হার্ট ফেলিওর হয়, কিডনি ফেলিওর হয়। এইসব ক্ষেত্রে আমাদেরকে আগের চেয়ে বেশি সচেতন হতে হবে, কেন সচেতন না হলে এই সাধারণ প্রেশার আমাদের বিরাট ক্ষতি করবে। এর থেকেও আমরা দূরে থাকতে পারি যদি আমরা খাবার এবং চলাফেরা, লাইফস্টাইল চেঞ্জ করি, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারি। যেমন ধরুন আমরা খাবার তো আমরা একটু বাঙালি ভাত বেশি খাই, ভাতটা কমাতে হবে। এটা কিন্তু সেই কার্ডিও মেটাবলিক সিনড্রোম বলি আমরা, যেসব রিস্ক ফ্যাক্টর, তাদের মধ্যে হাইপারটেনশন একটা। অর্থাৎ ইনডিরেক্টলি দেখা যাচ্ছে ভাত খেলেও ডায়াবেটিস যেমন বাড়ে, আবার ব্লাড প্রেশারও বাড়ে, হ্যাঁ, অন্যভাবে পরোক্ষভাবে বাড়ে। এবং এই কন্ট্রোল করার জন্য আমাদেরকে পাতে লবণ খাওয়া বন্ধ করতে হবে, রান্নায় লবণ কম দিতে হবে। লবণও আমাদের খুব এসেনশিয়াল। যেমন কারো ডায়রিয়া হলে আমরা বলি লবণ খান, লবণের স্যালাইন পানি খান, এতে অনেক জীবন বাঁচে। কিন্তু অন্যভাবে চিন্তা করলে যদি আমরা খাবারের মধ্যে বেশি লবণ খাই, তাহলে কিন্তু আমাদের ব্লাড প্রেশার অনেক বেড়ে যায়। আমাদের অভিজ্ঞতায় বলে যেসব এলাকাতে লবণ বেশি খায়, আমরা দেখেছি সেই সব ক্ষেত্রে উচ্চ রক্তচাপ অনেক বেশি। এবং আমরা দেখেছি যে প্রায় 100 জনের মধ্যে যদি আমরা ঠিকমতো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না করতে পারি, দেখা গেছে সাইলেন্ট কিলার হিসেবে সে আমাদের স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, হার্ট ফেলিওর করে, হাতে পায়ে গ্যাংগ্রিন করে, পচে যায়। এবং আমরা দেখেছি যে এই হার্ট ফেলিওর এবং হার্টের অসুখ ত্বরান্বিত করে। সেজন্য উচ্চ রক্তচাপ আমাদেরকে অবহেলা করা উচিত না। প্রত্যেক ফ্যামিলিতে আমরা জানি যে একজন দুজন উচ্চ রক্তচাপ রোগী আছে, তাদেরকে আমাদের খুব সযত্নে চিকিৎসা করতে হবে, সাপোর্ট দিতে হবে। অনেক সময় দেখা গেছে, আমার ছোট্ট একটা অভিজ্ঞতা, একজন ডাক্তার সাহেব, উনি স্পেশালিস্ট বিশেষজ্ঞ, ওনার হাজব্যান্ডও ডাক্তার সাহেব, ওনার ছেলেও বিশেষজ্ঞ, রাজশাহী বলতে পারলাম, রাজশাহী থেকে উনি এসছেন। তো এসে আমাদেরকে দেখাচ্ছেন। তাই বললাম ব্লাড প্রেশার আপনার দেখেন না কতদিন? তো উনি বললেন কয়েক মাস দেখি না। বাসায় কিন্তু তিনজন ডাক্তার রয়েছেন। তাহলে সাধারণ লোকের অবস্থা কি হতে পারে? আমাদের চিন্তা করতে হবে যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, চার্ট মেনটেন করতে হবে, ডাক্তারের সাথে বারে বারে যোগাযোগ করতে হবে এবং কীভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায় সেটা খেয়াল রাখতে হবে। এরপরে আসে যে একটা রিউমেটিক হৃদরোগ, ছোটো ছোটো বাচ্চাদের 5 থেকে 20 বছর বাচ্চাদের গলা ব্যথা হয়, গলা ব্যথা হলে তার হাঁটু ব্যথা হয়, গিরা গিরা ব্যথা হয়, হাতে পায়ে ব্যথা হয়, বাচ্চা খেলতে পারে না, হঠাৎ করে পড়াশোনায় তার অ্যাটেনশন কমে যায়। সেক্ষেত্রে আমরা জানি এটা রিউমেটিক ফিভার। এটা প্রাথমিকভাবে আমরা চিকিৎসা করি তাহলে কিন্তু এই রিউমেটিক ফিভার থেকে আর হার্টে কিংবা ব্রেনে ধরবে না। এটা আমরা বলি licks the joint bite the heart, licks the joint bite the heart. হার্টকে কামড়ায়, আবার জয়েন্টকে লিক করে, মানে ফুলে যায়, তাৎক্ষণিক অল্প কয়েকদিন থাকে আবার ভালো হয়ে যায়। দেখা গেল যে তিনি তখন বাচ্চাটা ভালো হয়ে গেল, 15-20 বছরের পরে আরও 20 বছর পরে তার হার্টের ভাল্ব দেখা নিয়ে অসুখ নিয়ে আমাদের কাছে আসলো। সেক্ষেত্রে একটা সাংঘাতিক অসুখ। এবং আমাদের দেশে দেখা গেছে যে যে প্রাথমিক দিক দিয়ে অনেক বছর আগে একটা সমীক্ষায় দেখা গেছে যে 10,000 অপারেশনের মধ্যে 8,000ই ছিল ভালভের রোগী। তা ভালো কথা, সরকার এবং জনগণ প্রচেষ্টা নিয়ে এখন বাতজ্বর জনিত হৃদরোগ অনেকটা কমে এসেছে। এবং আমরা জানি জন্মগত হৃদরোগ, বাচ্চা জন্মের পেট থেকে, মায়ের পেট থেকে বেরোনোর আগেই তার কিছু কিছু অসুখ হয়ে থাকে। সেক্ষেত্রে মাকে সাবধান হতে হবে। যদি মার মানে প্রসূতি অবস্থায় যদি তার হাম, এক ধরনের হাম হয় মিজলস টাইপ, তাহলে কিন্তু তার বাচ্চার ক্ষতি হতে পারে। এবং অনেক সময় দেখা গেছে যে প্রেগনেন্ট অবস্থায় রুগী লজ্জায় ডাক্তারের কাছে বলে না, ফ্যামিলিতে বলে না, কিন্তু হঠাৎ করে ডাক্তারের কাছে গেলে চিকিৎসা প্রয়োজনে হয়তো এক্স রে করে বসলো, এই এক্স রেতে ক্ষতি হয়, বাচ্চার জন্মগত হৃদরোগ হতে পারে। আর একটা হয় বিভিন্ন রকম ওষুধ খেলে, অনেক ওষুধ সাধারণত আমাদের দেশে মা বোনরা লজ্জায় বলেন না যে প্রেগনেন্সি আছে, আর আমরা ডাক্তার সাহেবরাও অত চেষ্টা খুঁটিয়ে দেখি না যে তার প্রেগনেন্সি আছে কি না। দেখা গেলো এমন সব ওষুধ খেয়েছেন তাতে বাচ্চার হৃদরোগ হতে পারে। তো এইসব ক্ষেত্রে আমরা যদি সচেতন হই তাহলে কিন্তু আমরা এই হৃদরোগ থেকে অনেক দূরে থাকতে পারি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।